শুভ সকাল বন্ধুরা, আবার একটি নতুন দিন, নতুন সকালে শুভেচ্ছা জানাই সবাইকে। সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। হ্যাঁ, আজকে দিনটি শুরু করি, চলুন সবাই একসাথে। আজকে কিন্তু আমার খুব কর্মব্যস্ততার মধ্যে দিয়ে কাটবে ভীষণ, আর মনটাও একটু এক্সাইটমেন্ট হয়ে আছে, এক্সাইটেড হয়ে আছে ভীষণ। সেটা কেন সেটা তো জানতে পারবেন আপনারা নিশ্চয়ই। হ্যাঁ, চলুন এক এক করে সব কাজ করতে শুরু করি। খানিকটা কাজ হয়ে গেছে সকালবেলায়, আবার খানিকটা শুরু করব এবার, স্নান টান হয়ে গেছে। হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, এখনকার মতন কাজে লেগে পড়ি সবাই। দেখুন আমার কত আনন্দের সময় এটা, ছেলে বৌমা এসে এইমাত্র পৌঁছালো আমার কাছে। ওরা সাত দিন ছুটি পেয়েছে, অফিসে চলে এসেছে আমার কাছে। শ্বশুর মশাই আর বৌমার বাক্যালাপ চলছে, গল্প চলছে দুজনের।
ছেলেকে বলে যে তুমি ওষুধ কিনে দাও তো, বলছে।
বন্ধুরা লাঞ্চ টাইম হয়ে গেছে, ঘড়িতে পৌনে দুটো বাজছে। আজকে আমরা চারজন একসাথে ঠাকুরের আশীর্বাদে আমরা একসাথে খাবো, পুরো পরিবার আজকে আমরা একসাথে হয়েছি। হ্যাঁ, উচ্ছে ভাজা, মাছ ভাজা, আমার ছেলে মাছটা খেতে পায় না, একদম ওখানে থাকে। পুঁই শাক করেছি, ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক, আর এই যে পার্শে মাছটা ঝাল করেছি সর্ষে বাটা দিয়ে, আর ডাল, দই। এই হচ্ছে আজকে মেনু। দেখুন আমার বৌমা কতটুকুনি ভাত নিয়েছে, ও বেশি ভাত খাবে না, ও শাকটাই খাবে, ওই পুঁই শাকটা মাছের মাথা দিয়ে, ওইটাই ওর ভালো লাগে। হ্যাঁ, এই যে কর্তার এখানে, আমার ওইখানে বাড়া হয়েছে, ওইখানে এই যে সব হাসছে, দাঁড়িয়ে আছে। হ্যাঁ ঠিক আছে, আমরা খেতে থাকি। হ্যাঁ বন্ধুরা, আপনারা সব লাঞ্চ করুন, লাঞ্চ করতে থাকুন, লাঞ্চ টাইম হয়ে গেছে। ঠিক আছে,
আবার করে।
আজকে আমরা শাশুড়ি বৌমা দুজনেই রান্নাঘরে রাত্রে ডিনার রেডি করছি। এই যে আমার বৌমা রুটি করে খুব সুন্দর, আমার থেকেও সুন্দর রুটি করে। হ্যাঁ, দুজনে মিলেই আমরা বানাচ্ছি। একটা হাই হাই দেখিয়ে দে, টাটা দেখিয়ে দে। আমরা সবাই ডিনার টেবিলে এখন বন্ধুরা সব ডিনার করছি সপরিবারে, ঈশ্বরের আশীর্বাদে। আবার সপরিবারে একসাথে লাঞ্চ করেছি আজকে, আবার ডিনার করছি। হ্যাঁ, তাহলে আজকে ভিডিওটা আর বেশি টানবো না, ডিনার টেবিল অবধি টেনে নিলাম।
আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন আর সুন্দর থাকুন।
বেশি ভালো।
আর আমার ভিডিওটি একটু দেখুন, একটু Alapi mon কে আপন করে নিন, একটু সাবস্ক্রাইব করুন, স্কিপ না করে করে ভিডিওগুলি একটু দেখুন, একটু লাইক কমেন্টস পারলে একটু শেয়ার করে দেবেন।
না, ওইটা ভালো হয়েছে। রাত্রে
হ্যাঁ, সবাই খুব ভালো থাকুন, সুন্দর থাকুন। সবাই নিশ্চয়ই খুব ভালোভাবে কাটালেন, তবে আমরা তো একা থাকি, আজকে আমাদের সপরিবারে হয়েছি, কাজে ঈশ্বরের কৃপা, ঈশ্বরের অনেক আশীর্বাদে দিনটি ভালোই কাটলো আমাদের।
না দেবো দেখো যে।
ঠিক আছে, গুড নাইট, টাটা।
না না, খাবো না।
আবার একটি ব্লগ নিয়ে নিশ্চয়ই আসবো। ভালো থাকবেন বন্ধুরা।
অন্ধকার।